কি গো দিদি, তোমার মনটা খারাপ নাকি? অমন লাগছে কেন মুখটা? আর বলো না ফুলকির মা, রোজই দেখছি কেউ আমার গাছের আমগুলো সব পেড়ে নিচ্ছে। কে যে পেড়ে নিচ্ছে ধরতেই পারছি না। আমি বুঝে গেছি, এটা ওই মিনুদিরই কাজ। তাই নাকি? তাহলে কি করা যায় বলো তো? শোনো, তোমায় একটা ভালো বুদ্ধি দিই। তুমি একদিন বসে মিনুদির সঙ্গে গল্প করবে, তখন ওকে বলবে আমার গাছের আমগুলো চুরি হচ্ছে দেখে আমি। আচ্ছা বেশ বেশ। কি গো মিনু, কেমন আছো? হ্যাঁ গো মিনু, একমাত্র তুমিই আছো যার সঙ্গে আমি একটু মন খুলে কথা বলে শান্তি পাই, তাই একটু গল্প করতে এলাম আর কি।